যেই ভাইয়ের সবচেয়ে বেশি অবদান পরিবারে, একটা সময় অন্য ভাইরা এই ভাইয়ের ভাই বলে পরিচয় দেয় না। যে পুত্রবধূ পারিবারিক কাজে সবচেয়ে বেশি সময় দেয়, পারিবারিক এবং সাংসারিক কাজে ব্যস্ত থাকার কারণে রূপচর্চা করার সময় পায় না, সাজগুজ করার সময় পায় না। দেখা যায় পরিবারের সদস্যরা এই পুত্রবধূকে দেখতেই পারে না। আর যে পুত্রবধূ সকাল দশটায় ঘুম থেকে উঠে নাস্তাটা তার টেবিলে নিয়ে দিয়ে আসা লাগে, সব সদস্যরা তাকে মাথায় তুলে রাখে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালাম সৌন্দর্যের পিরামিড ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন অর্ধেকটা সৌন্দর্য দিয়ে পৃথিবীর শুধু ইউসুফ নবীকে বানিয়েছিলেন। ছোটবেলা থেকেই তিনি জুলুমের শিকার হয়েছিলেন। তার প্রতি যারা জুলুম করেছে তার অপরিচিত কেউ ছিলেন না, সব পরিচিত, একদম কাছের মানুষ, ঘরের মানুষ, নিজের ভাইয়েরা। বর্তমান পৃথিবীতে সমস্যার অন্ত নেই, সর্বঙ্গে ব্যথা, ঔষধ দেব কথা। একটি মাহফিলে দু তিনজন মেহমান দাওয়াতি থাকেন, এক দেড় ঘন্টা করে কথা বলেন। এই পাঁচ ছয় ঘন্টার কথা দিয়ে তো আর গোটা ইসলামকে কোনোভাবে বোঝানো যাবে না। আবার যে মেহমান যে বিষয়ে কথা বলা শুরু করেন, এক দেড় ঘন্টা তিনি তার বিষয়টা শেষ করতে পারেন না, সম্ভব না। এখন করণীয় কি? কথা তো বলা লাগবে। মৌলিক যে সমস্যাগুলো, সে সমস্যাগুলোই কথা বলার জন্য আমরা চেষ্টা করি। বর্তমান পৃথিবীতে সমস্যার অন্ত নেই। এই হাজারো সমস্যার ভিতরে একটি বড় সমস্যা হলো মাজলুমদের প্রতি জালেমের জুলুম। আমার বিবেচনায় যদি পৃথিবী থেকে জুলুমটা বন্ধ হয়ে যেত, জালেমের অত্যাচারটা যদি বন্ধ হয়ে যেত, গোটা পৃথিবীর সিংহভাগ সমস্যারই সমাধান হয়ে যেত। এই জুলুম শুধু রাষ্ট্রীয় পর্যায়ে নয়, এই জুলুম সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে। যেমন একটা পরিবারে ধরে নেন পাঁচ ভাই, দুই বোন। এই পরিবারটার যে ছেলেটা সবচেয়ে সৎ, সবচেয়ে ভালো, পারিবারিক কাজে সহযোগিতা করে, চরিত্রবান, লেখাপড়া টাকার যোগান দেয়, বোনদের বিয়ে শাদী দেয়, মা বাবার অসুস্থতার চিকিৎসার ব্যয়ভার বহন করে, পরিবেশটা আগে অত গুছানো ছিল না, এর টাকা দিয়ে পরিবেশটা মোটামুটি গুছালো। একটা সময় যখন পরিবারটা স্বাবলম্বী হয়ে যায়, যে ছেলের এই দীর্ঘ অবদানের কারণে পরিবারটা এই পর্যায়ে আসলো, একটা সময় পরিবারের সকলেই এই ছেলেটাকে ভুলে যায়। শুধু ভুলে যায় না, বরং তার প্রতি চরম দুর্ব্যবহার করে। কোন কোন পরিবারের তথ্য তো এমন জানা, যেই ভাইয়ের সবচেয়ে বেশি অবদান পরিবারে, একটা সময় অন্য ভাইরা এই ভাইয়ের ভাই বলে পরিচয় দেয় না। যে পুত্রবধূ পারিবারিক কাজে সবচেয়ে বেশি সময় দেয়, পারিবারিক এবং সাংসারিক কাজে ব্যস্ত থাকার কারণে রূপচর্চা করার সময় পায় না, সাজগুজ করার সময় পায় না। দেখা যায় পরিবারের সদস্যরা এই পুত্রবধূকে দেখতেই পারে না। আর যে পুত্রবধূ সকাল দশটায় ঘুম থেকে উঠে নাস্তাটা তার টেবিলে নিয়ে দিয়ে আসা লাগে, সব সদস্যরা তাকে মাথায় তুলে রাখে। এটা অবশ্য আপনাদের এলাকায় নাই মনে হয়, আছে। যে শিক্ষক প্রতিষ্ঠানে সময় মতো যায়, পাঠদানের হক আদায় করে, নিয়মতান্ত্রিক ভাবে চলার চেষ্টা করে, এ শিক্ষকের প্রতি অনেক ক্ষেত্রে জুলুম হয়। আর যে শিক্ষক কোনো আইনেরই ধার ধারে না, ছুটি নেওয়ার প্রয়োজনও মনে করে না, স্বেচ্ছায় যখন আসলো মন চাইলো, যখন আসলো না মন চাইল, প্রধান শিক্ষক এই শিক্ষকের সাথে কোনো ভয়ে কথাই বলে না। এমন উদাহরণ অনেক সমাজে। একটা মসজিদ একসময় টিনের ঘর ছিল, ফ্লোর ছিল কাঁচা। এলাকার যে ইমাম পঁচিশ তিরিশ বছর পর্যন্ত খেয়ে না খেয়ে মসজিদটার খেদমত করলেন, পাঁচ সাতশো টাকা বেতন, খাওয়ার ব্যবস্থা ছিল না, হুজরার ব্যবস্থা ছিল না, নিজের বেতন নিজে কালেকশন করে নেওয়া লাগত। যিনি পঁচিশ তিরিশ বছর পর্যন্ত মসজিদটা ধরে রাখলেন, সমাজটাকে নেতৃত্ব দিলেন, একটা সময় এলাকার ছেলেরা বিদেশ গেল, স্বাবলম্বী হলো, টাকাওয়ালা হলো, মসজিদটাকে নতুন করে বিনির্মাণ করলো, অনেক সুন্দর সুরম্য মসজিদ হলো, টাইলস হলো, মোজাইক হলো। যখন মসজিদের কাজ কমপ্লিট হয়, প্রথম যেদিন মসজিদ কমিটির মিটিং হয়, ওই মিটিং এর প্রথম এজেন্ডাই হলো, এত সুন্দর মসজিদ এখন আর আগের হুজুর মানায় না।
কথা কয় না। প্রথম মিটিং এ সিদ্ধান্ত হয় যে আমাদের এই মসজিদ এখন ভালো মানের কি লাগবে, মসজিদের সাথে মানানসই আগের ইমাম। সমাজ এবং রাষ্ট্রে যে লোকগুলো সত্যিকারের দেশপ্রেমিক, দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, যারা গোটা দেশের সম্পদ, যাদের মালা গলায় ফুলের মালা দেওয়া দরকার, দুর্ভাগ্যজনক হলেও সত্য, জনগণ কি বলে, তাদের মালা গলায় ফুলের মালা হয়নি, তাদের গলায় হয়েছে ফাঁসির মালা। যারা সমাজ বিরোধী, রাষ্ট্র বিরোধী, সন্ত্রাস করে, মাস্তানি করে, চাঁদাবাজি করে, এমন কোন অপরাধ নাই যে অপরাধের সাথে জড়িত নয়, যাদের থাকার কথা জেলে, ওরা দিব্যি বুক ফুলিয়ে হাঁটে। তাহলে জুলুম কি শুধু এক জায়গা না সর্বত্রই? এই জুলুম আগেও ছিল, এখন নাই। এই জুলুম আগেও ছিল, এখন আছে। বরং কোন কোন ক্ষেত্রে জুলুম আরো বেড়ে গেছে, ঠিক নয় কি? আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে হাজার হাজার বছর আগে সৌন্দর্যের পিরামিড হযরত ইউসুফ নবীর প্রতি যে জুলুম হয়েছিল, সে জুলুমটার সচিত্র প্রতিবেদন সূরা ইউসুফে দীর্ঘ ঘটনা দিয়ে উল্লেখ করেছেন। আপনি মনোযোগী হয়ে শুনুন যে একজন নবীর প্রতি কি পরিমাণ জুলুম হয়েছে, আমরা সে কথাই বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক। হযরত ইউসুফ নবী একদম ছোটবেলায় আপন ভাইদের কাছ থেকে জুলুমের শিকার হলেন। ভাইয়েরা হযরত ইউসুফ নবীকে অন্ধকার কূপে ফেলে দিয়েছিল। ভাইয়েরা মনে করেছিল এই অন্ধকার কূপ থেকে ইউসুফ কখন আর উঠতে পারবে না, সাপে খাবে, মাছের পেটে যাবে, কুমিরে খাবে, তার জীবন এখানে শেষ। কিন্তু সব ক্ষমতার মালিক যে আল্লাহ, মাজলুমদেরকে যে আল্লাহ রক্ষা করেন, এটা ভাইদের জানা ছিল না। হযরত ইউসুফ নবীকে ভাইরা ফেলে দিয়েছিল কুয়ার এক মুখ দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে ইউসুফ নবীকে উত্তোলন করে মিশরের রাজপ্রাসাদে নিয়ে গেলেন।
সব ক্ষমতার মালিক জনগণ। ও বলে না, দেখে সব ক্ষমতার মালিক কে? আওয়াজ দিয়ে বলুন তো আল্লাহ। আরো জোরে বলুন আল্লাহ। আরেকবার বলুন আল্লাহ। ভাইয়েরা তো নাকে তেল দিয়া ঘুমায়, ইউসুফের জীবন শেষ। ওরা আল্লাহর ক্ষমতার ব্যাপারে। বণিক দল হযরত ইউসুফ নবীকে পানি উত্তোলন করতে গিয়ে বালতিতে তুলে ফেলল। ইউসুফ নবীকে মিশরের বাজারে বিক্রি করল। হযরত ইউসুফ নবীকে মিশরের বাজারে যিনি কিনলেন তিনি সাধারণ কোনো ক্রেতা নন, তিনি মিশরের অর্থমন্ত্রী, মিশরের বাদশা। মিশরের বাদশা হযরত ইউসুফ নবীকে দেখেই বুঝতে সমস্যা হয় নাই। হযরত ইউসুফ ইউসুফ নবীর রূপ সৌন্দর্য, ব্যবহার, আচার আচরণ, চারিত্রিক বৈশিষ্ট্য সব কিছু দেখে তিনি সিদ্ধান্ত নিলেন, এই ছেলেটা বিক্রি হওয়ার মতো ছেলে নয়, কোনো না কোনো ষড়যন্ত্রকারীর কবলে পড়েছে। এই জন্য মিশরের অর্থমন্ত্রী আজিজে মিশর, মিশরের বাদশা ইউসুফ নবীকে মিশরের বাজার থেকে কিনে ঘরে আনলেন। রাজপ্রাসাদের রানীকে লক্ষ্য করে বললেন, যদিও আমি টাকার বিনিময়ে কিনে এনেছি, ছেলেটা বিক্রি হওয়ার মতো নয়, কোনো ষড়যন্ত্রের কবলে পড়েছে। আমার পরামর্শ থাকবে এই ছেলেটার প্রতি কেনা গোলামের মতো আচরণ করবে না, এর সাথে মেহমানের মতো আচরণ করবে। যার কেউ নাই তার কে আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি। হযরত ইউসুফ নবী বাদশার হাত ধরে রাজপ্রাসাদে আসলেন, ধীরে ধীরে বড় হলেন, যৌবনে ভরা ইউসুফ, আবার সৌন্দর্যের পিরামিড। হযরত ইউসুফের প্রতি বদ নজর পড়েছে, কুনজর পড়েছে রানীর। কার? আসলে কিচ্ছা বলা উদ্দেশ্য নয়, এখান থেকে শিক্ষা গ্রহণ করা উদ্দেশ্য আল্লাহর। সেটা হলো এই জালেমদের মাজলুমদের কপাল এমনই, যে জায়গায় যায় জুলুম তার সাথে সাথেই থাকে। বুঝেন নাই? মানে জালেমের জুলুম মাজলুমের পিছনে পিছনে, না হলে নিজের ঘরে ছিল সেখানেও জুলুমের শিকার হলো। এখন রাজপ্রাসাদে আসলো, এখানে তো অন্তত একটু রাজকীয় হালতে থাকার কথা, এখানে তো অন্তত জুলুম মুক্ত থাকার কথা, কিন্তু দেখা গেল এখানেও কি আছে, দেশ স্বাধীন হলো অনেকের জন্য, কিন্তু মাজলুমদের জন্য মনে হয় জুলুম আগের মতোই আছে।
ঠিক না? আসলে মাজলুমদের কপালটাই এমন, মাজলুমদের কপালটাই এমন। ওয়ারাওয়াদাতুহুল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে নারীর ঘরে, যে রানীর ঘরে হযরত ইউসুফ লালিত পালিত ছিলেন, ওই রানী নিজ থেকে স্বপ্রণোদিত হয়ে হযরত ইউসুফকে সলা দেওয়া শুরু করেছে, কুপরামর্শ দেওয়া শুরু করেছে, কুমন্ত্রণা দেওয়া শুরু করেছে। বুঝেন কথা? ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা, যেই রানীর ঘরে ইউসুফ নবী লালিত পালিত হচ্ছিলেন, ওই রানী নিজ থেকে কারো প্ররোচনায় নয়, বরং নিজেই কুপ্র কুমন্ত্রণা দেওয়া শুরু করেছে। কাকে? আরো জোরে বলেন। ওয়াকাল্লাকাতিল আবওয়াব, দীর্ঘদিন পর্যন্ত ইউসুফ নবীকে সলা দিচ্ছিল, কুমন্ত্রণা দিচ্ছিল, কোনোভাবে ইউসুফ নবীকে বশে আনতে পারছিল না, অনুগামী বানাতে পারছিল না, অনুসারী বানাতে পারছিল না। এই জন্য রানীর মেজাজ দিন দিন গরম না ঠান্ডা? আওয়াজ তো এখনো গরম হয় নাই, গরম না ঠান্ডা? গরম হওয়ারই তো কথা। আমার আমার স্বামী বাদশা, তিনি কিনে এনলেন আনলেন তোমাকে, গোলামের মতো আচরণ করি নাই, মেহমানের মর্যাদা দিলাম। আমি হলাম রাজরানী, আমি যা বলি তা শুনতে তুমি বাধ্য। অনেকদিন তোমাকে শোনাবার চেষ্টা করছি, তুমি শুনছো না। মেজাজ তো এমনি গরম হওয়ার কথা, এমনি তো রানী মেজাজ এমনি কি? হ্যাঁ, অন্য কিছু না থাকলেও শুধু রানী হওয়ার কারণেই তো ভাব কি আলাদা। আবার এই ছেলে কি শুনে না, তাহলে মেজাজ তো ডবল গরম। ঠিক আছে কথা? আমাদের দেশের রানীও হাজার হাজার বছর পরের আমাদের দেশের রানীও মেজাজ গরম করেছিল, দেশ আমার, দেশ স্বাধীন করেছে আমার বাবা, দেশ আমার, দেশ স্বাধীন করেছে আমার বাবা। মানে মানে দেশটা বাপের তাল্লুক, তাল্লুক বুঝেনি আমরা, তাল্লুক পুরাটা জমিদার। আপনি ভালো করে মনে রাখেন, গোটা পৃথিবীর সব দেশের হলুদের রং যেমন একরকম, আমেরিকার রং আলাদা। হ্যাঁ, গোটা পৃথিবীর সব দেশের চিনির মজা যেমন একরকম, গোটা পৃথিবীর সব জালেমের চরিত্র একই রকম। নাম আলাদা, দেশ আলাদা, দুনিয়াতে আসা এবং দুনিয়া থেকে বিদায়ের সময় আলাদা, কিন্তু চরিত্র এক।
হাজার হাজার বছর আগের সেই রানী মাজলুম ইউসুফ ইউসুফের প্রতি যে আচরণ করেছে, যে জুলুম করেছে, হাজার হাজার বছর পরের সেই রানীর যোগ্য উত্তরসূরি ইউসুফদের উত্তরসূরিদের প্রতি একই আচরণ করেছে। ওয়াগাল্লাকাতিল আবওয়াব, ইউসুফ নবীকে অনুসারী বানাতে না পেরে বারবার কুপরামর্শ দিয়ে ষড়যন্ত্র করে কোনোভাবে ইউসুফ নবীকে যেহেতু বশে আনতে পারছিল না, ওই রানীর হাতে ক্ষমতা যদ্দূর ছিল অদ্দূর দেখায় দিছে। সেটা হলো ইউসুফ নবীকে আটকাবার জন্য রাজপ্রাসাদের সব দরজাগুলো বন্ধ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াগাল্লাকাতিল আবওয়াব, মিশরের সে রানী এক ইউসুফকে আটকাবার জন্য, বাধ্য করার জন্য রাজপ্রাসাদের সব দরজাগুলো বন্ধ করে দিয়েছিল। মুফাসসিরগণ বলেন, সে সময় রাজপ্রাসাদে মোট বারোটা দরজা ছিল। কয়টা দরজা? এক ইউসুফকে আটকাবার জন্য ওই জালেম রানী কয়টা দরজা বন্ধ করেছে? যদি দরজা থাকতো একশোটা, কয়টা বন্ধ করত? তার মানে শক্তি যদ্দূর আছে, ক্ষমতা যদ্দূর আছে, অদ্দূর দেখায় দিছে। হাজার হাজার বছর আগে মিশরের সে রানী এক মাজলুম ইউসুফকে আটকাবার জন্য যেভাবে সব দরজাগুলো বন্ধ করে দিয়েছিল, হাজার হাজার বছর পরের এই রানীও ইউসুফদের ইউসুফ নবীর উত্তরসূরিদেরকে আটকাবার জন্য, মাজলুমদেরকে আটকাবার জন্য সুযোগ সুবিধার দেশের সব দরজাগুলো বন্ধ করে দিয়েছিল। না করে নাই? মিছিল, কথা কয় না কেন? মিটিং করা, সমাবেশ করা বন্ধ। হ্যাঁ, আমার ভাইয়ারা, শুধু মিছিল মিটিং নয়, আমাদের বাংলাদেশের মানুষের একটা বড় স্বভাব হলো অতীত ইতিহাস অল্প সময় আমরা ভুলে যাই। এই পনেরো বছর যে পরিমাণ জুলুম হলো, যে ভীতিকর পরিবেশ তৈরি করা হয়েছিল, যে ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছিল, শুধু মিছিল মিটিং নয়, সমাবেশ নয়, দু তিনজন এক জায়গায় জমায়েত হয়ে কথা বলাটা নিষেধ ছিল। মসজিদের আল্লাহর কোন বান্দা দু তিনজন মিলে যদি কোরআন মজিদ নিয়ে আলোচনা করত, হাদিস নিয়ে আলোচনা করত, সেখান থেকেও গোপন বৈঠকের অজুহাতে জঙ্গি হিসেবে মামলা দিয়ে গ্রেফতার করা হয়েছে।
ফেসবুকে স্ট্যাটাস দেওয়া নিষেধ ছিল, কথা কয় না কেন? আবরার ফাহাদ বুয়েটের মেধাবী ছাত্র, আগামীর বাংলাদেশ, কি অপরাধ ছিল ছেলেটার? বাংলাদেশের কোন দলের বিরুদ্ধে সে লেখে নাই, বাংলাদেশের কোন ব্যক্তির বিরুদ্ধে সে লেখে নাই। আবরার ফাহাদ এই আগামীর বাংলাদেশে মেধাবী সন্তানটা শুধু ভারতের বাংলাদেশের প্রতি যে আগ্রাসী মনোভাব, আগ্রাসী আচরণ, তার বিরুদ্ধে শুধু লিখেছিল। কি অপরাধ ছিল তার? সারা রাত এটা যদি অপরাধ হয়, এই অপরাধে যদি একটা গুলি করে মেরে ফেলতো তাও তো একটা কথা ছিল। এভাবে গুলি করে মারে নাই, বরং হেলমেট বাহিনীর ছেলেরা সারা রাত বাই রোটেশন ঘন্টার পর ঘন্টা আঘাত করে করে, নির্যাতন করে করে ছেলেটা পানি পানি বলে চিৎকার করেছিল, তার মুখে ওরা পেশাব করে দিয়েছিল। সারা রাত নির্যাতন করে করে ছেলেটাকে মারা হয়েছে। কি পরিমাণ জুলুম ছিল! সত্যিকারের দেশপ্রেমিক যারা, আল্লাহওয়ালা যারা, সত্যিকারের দুর্নীতিমুক্ত খাঁটি দেশপ্রেমিক যারা, এই দেশের জনগণের বন্ধু যারা, তাদের জন্য সব দরজাগুলো বন্ধ ছিল, আর নিজের লোকদের জন্য দুর্নীতির সব অপরাধের দরজাগুলো খোলা ছিল। কথা কয় না কেন? দুর্নীতি করার, অপরাধ করার, টাকা পয়সা কামাই করার যত দরজা আছে সব দরজা। আমার মনে হয় কথাটা আমিও সঠিক বলি নাই, দরজা না, একদম বেড়ায় খুলে দিস. দরজা খোলা মানে তো বেড়া আছে, দরজা কি খোলা? আমার মনে হয় অপরাধীদের জন্য, অপরাধ করার জন্য দরজা না, পুরা বেড়ায় খোলা আছে।